নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব বাস্তু গৃহ নির্মাণের পূর্বে ভিত পুজোর রীতিনীতি রয়েছে এবং ভিত পুজো কখন আপনাদের ক্ষেত্রে কোন দিকে করা উচিত, কি বিশেষ মাহাত্ম্য আছে সে বিষয়ে আলোচনা করব। দেখুন, বহু প্রাচীন সময় থেকে কিন্তু চলে আসছে এই ভিত পুজোর রীতিনীতি, কিন্তু এই ভিত পুজোর মুখ্য যে বিষয় অর্থাৎ ভিত্তি স্থাপন বা ঘট স্থাপন বা শিলান্যাস যাই বলুন না কেন, এক্ষেত্রে কোন কোন স্থানে আপনাদের ক্ষেত্রে আপনারা ঘট স্থাপন করবেন সেটি অবশ্যই কিন্তু আপনাদের জানা প্রয়োজন। ঘট স্থাপনের ক্ষেত্রে রবির অবস্থানকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। কোন মাসে ভিত স্থাপন করা উচিত এবং কোন মাসে ভিত পুজো করা উচিত নয়, তাও প্রাচীনকালে মনীষীরা এই সম্পর্কে শাস্ত্রে বিশেষভাবে উল্লেখ করে গেছে। দেখুন, ভিত স্থাপনের ক্ষেত্রে সব থেকে বেশি গুরুত্ব দেওয়া হয় যে মাসকে, তা হলো ফাল্গুন মাস, অঘ্রাণ মাস এবং বৈশাখ মাস। এবং এছাড়া দেখা গেছে যে এই মাঘ মাসেও কিন্তু বিশেষ ভিত স্থাপন করা যায়। তাই এছাড়া অন্য মাসেও কিন্তু ঘট স্থাপনের উল্লেখ পাওয়া যায়। তবে কোন মাসে ঘট কোথায় স্থাপন করবেন সেটা আপনাদের অবশ্যই জানা প্রয়োজন। কোথায় ঘট স্থাপন করবেন এটা জানার প্রয়োজন এই কারণেই যে বাস্তু যে নাগ রয়েছে না, সেই বাস্তু নাগের মাথা, বাস্তু নাগের পুচ্ছ অর্থাৎ লেজ এবং বাস্তু নাগের পিঠের অবস্থান যেখানে পড়বে সেই তিনটি স্থানকে ছেড়ে অন্য স্থানে সর্বদা ঘট স্থাপন করা উচিত। তাই কোন মাসে কোন স্থানে ঘট স্থাপন করা উচিত সে বিষয়ে আপনাদের অবশ্যই জানা প্রয়োজন, নচেত ভুল চুক হলে আপনাদের বাস্তুগত ত্রুটি অবশ্যই গোড়া থেকে তৈরি হয়ে যেতে পারে এবং বিভিন্ন ধরনের সমস্যা সারা বছর ধরে, সারা জীবন ধরে আপনাদের ভুগতে হতে পারে। তাই যারা নতুন বাড়ি করছেন তাদের ক্ষেত্রে প্রথমেই বলবো যে বাস্তু নাগের মাথায় যদি ঘট স্থাপন করা হয় তাহলে তা অকাল মৃত্যুকে সূচিত করে থাকে, তাই সেটি ভুল করেও করা যাবে না। এদিকে ভিত পুজোর সময়ও কিন্তু বিশেষ গুরুত্ব এগুলি দেওয়া উচিত। এবার আমরা জানবো কোন মাসে কোন কোনায় কোন স্থানে ঘট স্থাপন করা উচিত। দেখুন, রবিকে আমরা ধরি সাধারণত জ্যোতিষশাস্ত্রে যে রবি যেই ঘরের ওপর থেকে পাস করে, যেই রাশির ওপর থেকে পাস করে সেই রাশিতে এক মাস যাবৎ থাকে। বাংলা মাস অনুযায়ী রাশির প্রথম থেকে শেষ পর্যন্ত রবির অবস্থান থাকে সেই ঘরে। ধরুন বৈশাখ মাসে রবি যদি মেষে থাকে, মেষে রবি থাকা মানেই বৈশাখ মাস সেটা। রবি বৃষতে থাকা মানেই সেই মাসটি জ্যৈষ্ঠ মাস। সেরকমই রবি যখন বৃশ্চিক রাশিতে, ধনু রাশিতে এবং মকর রাশিতে থাকবে সেই সময়কালে উত্তর পূর্ব অর্থাৎ ঈশান কোণায় ঘটস্থাপন করা উচিত, অন্য কোণায় নয়। বৃশ্চিক, ধনু এবং মকরে যখন রবি থাকবে সেই সময়কালে ঈশান কোণায় অর্থাৎ উত্তর পূর্ব কোণায় ঘটস্থাপন করবেন, তা আপনাদের জন্য শুভ হবে।
যখন রবি কুম্ভ রাশিতে, মীন রাশিতে এবং মেষ রাশিতে অবস্থান করবে, এই সময়কালে ঘট স্থাপনের ক্ষেত্রে বায়ু কোণ অর্থাৎ উত্তর পশ্চিম যে কোণা রয়েছে সেই কোণায় ঘট স্থাপন করা উচিত। যখন রবি বৃষ রাশিতে, মিথুন রাশিতে এবং কর্কট রাশিতে অবস্থান করে, সেই সময়কালে দক্ষিণ পশ্চিম অর্থাৎ নৈঋত কোণায় আপনারা ঘটস্থাপন করবেন। যখন রবি সিংহ, কন্যা এবং তুলা রাশিতে অবস্থান করবে, সেই সময়কালে দক্ষিণ পূর্ব অর্থাৎ অগ্নিকোণায় ঘটস্থাপন করবেন। তাহলে বুঝতেই পারলেন, ঘট যদি ভুল জায়গায় স্থাপন হয়ে যাচ্ছে, বাস্তুনাগের মাথায় পিষ্টে পুচ্ছে যদি হয়ে যাচ্ছে, তাহলে সেটা অকাল মৃত্যু সূচিত করতে পারে। এছাড়া বাস্তুগত অনেক বেশি ত্রুটি নিয়ে আসতে পারে, যা আপনাকে সারা জীবন ধরে ভোগ করতে হতে দেখা যেতে পারে। তাই বাস্তুগত ত্রুটি থেকে বাঁচতে সঠিক সময় ভিত স্থাপন যদি করছেন, তাহলে সেই সমস্যা থেকে আপনারা বাঁচতে পারবেন। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম ঘট স্থাপন কোন স্থানে করবেন এবং কোন মাসে কোথায় ঘট স্থাপন করা উচিত সেই সম্পর্কে। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের এই উপস্থাপনা। যদি আমাদের এই ছোট ছোট উপস্থাপনাগুলি আপনাদের ভালো লেগে থাকে, সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।